চলুন বন্ধুরা, আজকে ট্রাই করছি চিতই পিঠা। এখানে 4 কাপ চালগুড়ি আর 1.5 কাপ নিয়ে নেবো সুজি। তারপর ছোট চামচের 1 চামচ নুন দিয়ে ভালো করে এটাকে মিক্স করব আগে। তারপর দেখুন কাপে করে অল্প করে উষ্ণ গরম জল দিয়ে মাখতে মাখতে ওইটাকে একটা ব্যাটারের মতন তৈরি করে নেবো আমরা, অল্প অল্প জল দিয়ে। দিয়ে ভালো করে এখানটা দেখুন ফেটিয়ে নিতে হচ্ছে। ফেটিয়ে নিলে জিনিসটা একটুখানি এয়ারি হবে, ফুলবে ভালো। আর এখানে ছোট ছোট করে দিয়ে নিয়েছি, আমি গ্যাসেই করছি। ছুরি দিয়ে ভালো করে তুলে নেব। দিয়ে অপোজিট পার্টটার একটুখানি রেখে দেখুন এখানে আস্তে আস্তে একটা করে তুলে নেব চামচ দিয়ে। দেখুন সব চিতই পিঠে এখানে করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর এখানে দুধ আর গুড় দিয়ে ভালো করে জার দিয়ে রেডি দুধ চিতই।